আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি ঠাকুরগাঁও সবচেয়ে সমালোচিত রেস্টুরেন্ট ফুড ফেস্টিভ্যালে। সমালোচিত বলার কারণ হচ্ছে এই রেস্টুরেন্ট দেওয়ার পর থেকে এখন পর্যন্ত এই রেস্টুরেন্ট নিয়ে অনেকজনের অনেক রকমের কথা। যাই হোক, দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টে সবসময় ভিড় থাকে, যার কারণে কিছু অসাধু লোক এই রেস্টুরেন্টের নামে বদনাম করার চেষ্টা করে। ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 টাকা ভাড়া দিলে আপনারা ফুড ফেস্টিভ্যালে চলে আসতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে 3 PM এর একদমই পাশে। আর আজকে এখানে আসার কারণ হচ্ছে এখানে একটা অফার দিয়েছে মাত্র 300 টাকায় 12 ইঞ্চি পিৎজা।
আমাদের এখানে যে অফারটা হচ্ছে এটা হচ্ছে পিজা অফার।
জি।
12 ইঞ্চি 300 টাকা পাচ্ছেন।
আসির ভাই এই রেস্টুরেন্ট সম্পর্কে পজিটিভ রিভিউ দেওয়াতে অনেকজনে খেপে যায়, জানি না কেন বলছে। দেখুন ভিতরের অবস্থা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে প্রায় 4টা 7-এর দিকে আমি এই পিৎজাটি অর্ডার করি। টাইম দেখানোর কারণ হচ্ছে অনেকজনে বলছিল এই রেস্টুরেন্টে নাকি সময় মতো খাবার দেওয়া না। যাই হোক, টাটকা খাবার পেতে গেলে একটু সময় লাগেই। এইখানে বাজে এখন 4টা 32, তার মধ্যে আমার পিৎজা রেডি। দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি পিৎজা এটা আমি 24 মিনিটের মধ্যে পেয়ে গেলাম। তো মানুষের কথায় কান্না দিয়ে আপনারা নিজে এসে একবার করে দেখে যাবেন।
পিৎজাটার সাইজ দেখেন, মানে ওর আর আমার মাথা দুইটা মিলে যতটা, এই পিৎজাটা অত বড়। আর পিৎজাটার দাম পড়তেছে মাত্র 300 টাকা, এটা অফার প্রাইস, পুরা মাস অফার থাকবে।
মাত্র 300 টাকায় 12 ইঞ্চি পিৎজা, তার উপর এরকম চিজ দেওয়া, এটা একদম অকল্পনীয় বিষয়।
300 টাকায় এটা সত্যি অসাধারণ, অসাধারণ। মাত্র 300 টাকায় এটা হিউজ।
যেহেতু এই রেস্টুরেন্টে ব্যাপক পরিমাণে ভিড় হয়, এর কারণে পুরো এক মাস জুড়ে অফারটি দেওয়া হয়েছে। তা না হলে এত ভিড় হয় যে কারণে দিতে খুবই সমস্যা হয়ে যায়। তো ঠাকুরগাঁর মধ্যে যারা পিৎজা খেতে ভালোবাসেন এখনই অফারটি লুফে নিতে চলে আসুন ঠাকুরগাঁও ফুড ফেস্টিভ্যালে।